আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যমুনা রেসিডেন্স আবাসিক প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, আমরা আজকে দশম তলার 10ম নাম্বার ছাদ ঢালাই করতে সক্ষম হচ্ছি। আল্লাহ যদি আমাদের সবকিছু ভালো রাখেন, তাহলে আজকের দিনের মধ্যেই আমরা দশম তলার ছাদ ঢালাই করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি, দশম তলার আমাদের এই প্রজেক্টটি ইতিমধ্যে আমরা লটারিতে ফ্ল্যাট বন্টন সম্পন্ন করেছি। গত 5 তারিখে আমরা আনুষ্ঠানিকভাবে সকল সদস্যদের উপস্থিতিতে, তাদের পরিবারের উপস্থিতিতে আমরা লটারি করতে সক্ষম হয়েছি এবং সেখানে প্রতি সদস্যের লটারি কে কত তলায় পড়বে এটা বন্টন হয়ে গেছে। তো এই অবস্থাতে আপনারা যদি এই নির্দিষ্ট করা ফ্ল্যাট আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমার এই প্রজেক্টটি দেখতে পারেন। অনেকেই খোঁজেন যে ভাই আমি 2 তলায়, আমি 3 তলায়, আমি 10 তলায়, আমি 7 তলায় একটি ফ্ল্যাট নিতে চাই। তো আমরা আসলে ওইভাবে দিতে পারি না, তার কারণ আমাদের যে প্রজেক্টগুলো, এগুলো আমাদের লটারি মাধ্যমে আমরা ফ্ল্যাটগুলো বন্টন করি। তো অনেকেই যারা দেখা গেছে প্রথম পর্যায় থেকে নির্দিষ্ট করে নিতে চান, তখন তাদেরকে আমরা দিতে পারি না। তো আপনারা যারা নির্দিষ্ট করে চান যে আমি 2 তলায় চাই, আমি 3 তলায় চাই, আমি সপ্তম তলায় নিতে চাই, আমি দশম তলায় নিতে চাই, তাদের জন্য এই যমুনা রেসিডেন্স একেবারে পারফেক্ট। এখানে আমাদের দ্বিতীয় তলায় আমরা একটি ফ্ল্যাট বিক্রি করব, তৃতীয় তলায় একটি ফ্ল্যাট বিক্রি করব, আমি স্ক্রিনে দিয়ে দিছিলাম, এবং সপ্তম তলায় একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, দশম তলায় একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। তো যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দকৃত ফ্ল্যাট, আপনার যদি দ্বিতীয় তলা পছন্দ হয়, আপনার যদি তৃতীয় তলা পছন্দ হয়, আপনার যদি সপ্তম তলায় পছন্দ হয়, আপনার যদি দশম তলায় পছন্দ হয়, আপনি আপনার পছন্দ মোতাবেক এই ফ্ল্যাটটা নিতে পারবেন। আমরা তৃতীয় তলা এবং দ্বিতীয় তলায় সি নাম্বার ফ্ল্যাটটি বিক্রি করব এবং সপ্তম এবং দশম তলায় আমরা এ নাম্বার ফ্ল্যাটটি বিক্রি করব। তো এ নাম্বার ফ্ল্যাটটি একেবারে রাস্তার সামনের ফ্ল্যাট হবে, আপনার দক্ষিণ ফেস। যারা দক্ষিণ ফেসের ফ্ল্যাট চান, অনেকেই খোঁজেন যে ভাই আপনারা এই বিল্ডিং কি দক্ষিণ ফেস কিনা, আমার এই বিল্ডিংটি কিন্তু দক্ষিণ ফেস। তো দক্ষিণ ফেস হলে আপনারা দক্ষিণের যে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ এখানে আলো বাতাস আপনারা পেয়ে থাকবেন, সেটা সপ্তম তলা এবং দশম তলা। দশম তলায় যিনি ফ্ল্যাট পাবেন ওনার জন্য আরো একটি বড় ছাড় হবে।
আমাদের এই জমির শেয়ার মূল্য প্লাস চলমান যে নির্মাণ কিস্তি, সেটা পরিশোধ করলে দশম তলাওয়ালারা আরো অতিরিক্ত 4,02,000 টাকা যারা 10 তলায় যে ফ্ল্যাটগুলো যারা পেয়েছেন তারা পাবেন। তো এই মুহূর্তে যারা 10 তলায় এই নাম্বার ফ্ল্যাটটি যিনি কিনবেন, উনি জমির শেয়ার মূল্য এবং নির্মাণ কাজ চলমান যে কিস্তি সেটা পরিশোধ করলে অতিরিক্ত আরো 4,02,000 টাকা আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু জমির শেয়ার মূল্যটা অনেক কমে যাবে, খরচটা অনেক কমে যাবে। অন্যদের যদি হয় 38 লাখ, আপনার হয়ে যাবে সেখানে 34 লাখ। অন্যদের যদি হয় 35 লাখ, আপনার সেখানে হবে 30-31 লাখ টাকা খরচ। তো যারা আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, তার কারণ এরকম সিলেক্ট করা ফ্ল্যাটগুলো এগুলো খুব দ্রুতই সেল হয়ে যায়। তো এখানে মাত্র আমরা 4টা ফ্ল্যাট দিতে পারবো। সেটা হচ্ছে দুই তলায় একটা সি নাম্বার, তৃতীয় তলায় একটা সি নাম্বার, সপ্তম তলায় একটা এ নাম্বার, দশম তলায় একটা এ নাম্বার। আমি এখন আপনাদেরকে মূল্যটা বলে দেব। অবশ্যই আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের দ্বারা হয়তো যে খুঁজতেছে এরকম একটি নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জায়গাতে একটি ফ্ল্যাট হয়তো উনি পেয়ে যাবেন। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে সেটা সম্ভব হতে পারে। তো আমি দ্বিতীয় এবং তৃতীয় তলার যে ফ্ল্যাট সাইজটা সেটা হবে 1068 স্কোয়ার ফুট। 1068 স্কোয়ার ফুটের মধ্যে আপনি পাবেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম থাকবে, কিচেন রুম থাকবে, সেই সাথে পার্কিংটা থাকবে। দ্বিতীয় এবং তলায় জমির শেয়ার মূল্যটা পড়বে 17 লক্ষ টাকা। আমার পেছনে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে, মেশিনের শব্দ হয়তো আপনাদের একটু ডিস্টার্ব হতে পারে। তো নির্মাণ খরচটা আমাদের এই দশম ছাদ পর্যন্ত চলতেছে 13,60,000 টাকা। তো আপনাকে এখন এই 13,60,000 প্লাস জমির শেয়ার মূল্য 17 লক্ষ টাকা, এটা পরিশোধ করে দিলে আমরা সাথে সাথে জমির মালিকানা সাবকবলা রেজিস্ট্রি করে দিব। সামনে সর্বোচ্চ আপনার আর খরচ যাবে 8 থেকে 10 লক্ষ টাকা। এই 8 থেকে 10 লক্ষ টাকার মধ্যে আপনি আপনার মতো করে ফ্ল্যাটটা সাজিয়ে নিতে পারবেন। যেমন ভেতরের দরজা, চৌকাঠ এবং ভেতরের টাইলস, ভেতরের ফিটিংস, এগুলো আপনি আপনার চয়েস মোতাবেক ডেকোরেশন করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের এখানে ভালো একটা সুযোগ যে একটা কোম্পানি একভাবে একটা ফ্ল্যাট তৈরি করছে যেটা আমার পছন্দ হয়নি, আমার টাইলসগুলো পছন্দ হয়নি, আমার কালারটা পছন্দ হয়নি, কিন্তু এখানে আপনি আপনার মতো টাইলস লাগাতে পারবেন, আপনি আপনার মতো রং করতে পারবেন, ভেতরে আপনি আপনার মতো ফিটিংস ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্বাধীনতা। সেক্ষেত্রে আপনি যত হাই পরিমাণ, হাই বাজেটের কোয়ালিটির মাল এখানে আপনি ফিটিং করবেন, আপনার খরচটা তেমন হবে আর কি। এই যে বাজেট অনুযায়ী, কারো বাজেট কম আছে, কারো বাজেট বেশি আছে, যে যেমন পছন্দ করে। তো এটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় তলা। সপ্তম তলা যেটা, সপ্তম এবং দশম তলার জমির শেয়ার মূল্যটা পড়বে আপনার 16,50,000 টাকা। তো 16,50,000 টাকা সপ্তম তলাটা লেভেলে থাকবে, কাউকে টাকা দিতেও হবে না, কারো কাছ থেকে নিতে হবে না, এটা লেভেলে থাকবে। তার কারণ সপ্তম তলাটা একটা পারফেক্ট জায়গা। দশম তলায় ক্যাফে হওয়ার কারণে আমরা অতিরিক্ত তাকে 4,02,000 টাকা এটা দিব। এটা সদস্যরা যে সময় ভেতরে ফিটিংস গুলো লাগাবে, এই ফিটিংস লাগানোর পূর্বেই 2, 3, 4 ওনারা একটা অ্যামাউন্ট দিয়ে দিবে অফিসে, সেই টাকাটা আমরা কালেক্ট করব একসাথে, কালেক্ট করে এটা 10 তলায় যে 4টে ফ্ল্যাট আছে তাদেরকে এটা বন্টন করে দেওয়া হবে। সেই সাথে বাকি যে টাকাটা থাকবে এই টাকাতে লিফট পারপাস যে খরচ যাবে, লিফটের জন্য অতিরিক্ত আর কোনো কিস্তি নির্ধারণ করা হবে না, এটা লিফট পারপাসে এই টাকাটা খরচ করা হবে। তো যারাই আগ্রহী আপনারা দ্রুত আমার এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। এই যে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক, এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, সাদা বিল্ডিংটার পরেই এটা সাথেই ডাচ বাংলা ব্যাংক। আপনারা সরাসরি আব্দুল্লাহপুর থেকে আসবেন, এই যে এদিক থেকে আব্দুল্লাহপুর থেকে মাত্র 2 কিলোমিটার, এই যে অটো যাতায়াত করতেছে, গাড়ি চলাচল করতেছে, এখানে আসতে হবে। 2 কিলোমিটার আব্দুল্লাহপুরের থেকে মাত্র দূরত্বে। এখানে নেমে মেইন রাস্তা থেকে এই প্লটে আসতে মাত্র থেকে 40 সেকেন্ডে আপনি আপনার এই ভবনে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটি আবাসিক এলাকা, আবাসিক কত সুন্দর পরিবেশ। আমাদের এই বিল্ডিং এর সামনে আমরা 20 ফুট রাস্তা রেখেছি। তবে এখানে এই যে টিন শেড আছে, এই টিন শেডটা আসলে যে সময় আমাদের ইউনিয়ন অফিস ছিল, ইউনিয়ন থাকা অবস্থায় এখানে তারা ওই 12 ফুটের রাস্তা রেখে টিন শেড করেছিল। ওই অবস্থাতে এখন টিন শেড আছে। এটা সামনে প্ল্যান নিয়ে যখন তারা কাজ করতে যাবে, এখানে সিটির নিয়ম অনুযায়ী প্রতিটা রাস্তায় শাখা রাস্তা 20 ফুটের নিচে হবে না। আমাদের এই যে 20 সেকেন্ডের যে দুটো প্লট, এই দুটো প্লট এখানে এখন 12 ফুটের রাস্তা আছে, তবে একোয়ারে এগুলো 20 ফুট আছে, সামনে এটা 20 ফুট হবে। আমরা রাজউক প্ল্যান অনুযায়ী আমাদের এই ভবনটা রাজউক প্ল্যান নিয়মে করা। আমরা 20 ফুট রাস্তা ছেড়ে আমরা এই বিল্ডিং নির্মাণ করেছি। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা আজকে 10 নম্বর ছাদ করতে সক্ষম হচ্ছি এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলা গাঁথনির কাজ চলছে। তা না, এখন গাঁথনির কাজ চলবে। আমাদের টার্গেট আর ইনশাআল্লাহ 10 থেকে 11-12 মাসের মধ্যে আমরা এই পুরো বিল্ডিংটি হ্যান্ড ওভার করব ইনশাআল্লাহ। আপনারা যারাই আগ্রহী দেশ এবং দেশের বাইরে থেকে এরকম একটি নিষ্কণ্টক, ঝামেলা মুক্ত, স্বল্প সময়ের মধ্যে কাজ সম্পন্ন হবে এমন একটি প্রজেক্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি সুযোগ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু মিস্টেক হয়েছে, আমি আসলে এটার লোকেশনটাই বলিনি। এই লোকেশনটা হচ্ছে উত্তরখান কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া, উত্তরা আব্দুল্লাহপুর থেকে মাত্র 2 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান কুড়িপাড়া। আমি যে রাস্তাটি এখন আপনাদেরকে দেখালাম, এখানে এসে আপনাদেরকে নামতে হবে উত্তরখান কুড়িপাড়া। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রজেক্টটা ভিজিট করবেন। 2, 3 সি নাম্বার ফ্ল্যাট, সপ্তম তলা, দশম তলা এ নাম্বার ফ্ল্যাট, এই দুটি ফ্ল্যাটই, এই চারটি ফ্ল্যাটই মাত্র বিক্রি হবে। যারা আগ্রহী দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।